এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন আমার ছোট এই ব্লগটি। আশা করি আপনাদের কাছে ছোট এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি যেন সবাই দেখতে পারে। তো আজকে সকালে নাস্তা চা পরোটা বানিয়ে নিচ্ছি আর একটু ভাজি। তো আজকে পরোটা চা আর দিয়ে সকাল নাস্তাটা সেরে নিলাম। এরপর চলে আসলাম রান্নার কাজ। আজকে কি তেমন কিছুই রান্না করব না, ফল দিয়ে ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি খুবই সিম্পলভাবে। রান্নাটা তো সবাই পারে না, আমি একদম হাতে মেখে তারপরে বসিয়ে দিয়েছি। খুবই অল্প মশলায়, তেল মশলা কম দিয়ে রান্নাটা করছি। যেহেতু বাসায় রান্না করা ছিল, গরু মাছ মুরগি মাংস ছিল, মাছ ছিল, আরও অন্যান্য সবজি ছিল, ভাজি ছিল, সেজন্য আজকে ভাবছি তেমন কিছুই রান্না করব না, এটা দিয়ে কোনো রকম সেরে ফেলবো। এখানে আমার পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি একটু ঘন হওয়ার জন্য। সামান্য পরিমাণ রান্না করছি, যেহেতু তরকারি বললাম না আগে ছিল অনেকগুলো তরকারি, এতগুলো খাওয়া যাবে না। তো এই ফলটা রান্না করেছি ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। একদম সিম্পলভাবে রান্নাটা, সাধারণ রান্না। তো এটা ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো এরপরে বিকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এই চনাবুটটা ভেজে নিয়েছিলাম, তারপরে হাতে মেখে তারপরে পেঁয়াজগুলোও বানিয়ে নিয়েছি। খুবই মজা হয়েছিল আমার পেঁয়াজগুলো। তো এটা রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে Safia food Vlog's-এ আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন আমি কিভাবে মুচমুচে পেঁয়াজু বানাই। আজকের মতো এতটুকু, বিদায়, আল্লাহ হাফেজ।